আসসালামু আলাইকুম। আজকে আমি একদম মুচমুচে করে পেঁয়াজ বেরেস্তা তৈরি করে নিব। আর এই পেঁয়াজ বেরেস্তাটা সংরক্ষণ করতে পারবেন একদম সারা বছর নর্মাল ফ্রিজে রাখতে পারবেন, অথবা এটা ডিপেও রেখে সংরক্ষণ করা যাবে। আর এইভাবে পেঁয়াজ বেরেস্তা করলে একদম মুচমুচে হবে। কিছু টিপস ফলো করতে হবে। আশা করি সবাই এই ভিডিওটা পুরোটা দেখবেন। ভিডিওটা দেখলে আপনাদের আশা করি অনেক বেশি ভালো লাগবে। এখানে আমি পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। তেলটা খুব ভালোভাবে গরম করে নিতে হবে প্রথম অবস্থায়। তারপর এখানে পেঁয়াজ দিয়ে দিবেন। আমার প্রথমে যে ফ্রাই প্যানটাতে দিয়েছিলাম ওটাতে হয় নাই, এই জন্য আমি এই বড় কড়াইতে দিয়ে দিলাম। নাড়াচাড়া করতে সুবিধা হবে এই জন্য। এখন এটাতে আমি দুই টেবিল চামচ চিনি দিয়ে দিব। আর এই চিনি দেওয়ার ফলে এটা কিন্তু অনেক বেশি মুচমুচে হবে, আর এটা সংরক্ষণ করলে নষ্ট হবে না। তো আমি এখন চুলার আঁচটা মিডিয়ামে রেখে এটাকে ভালোভাবে আমি আস্তে আস্তে নেড়ে নেড়ে একদম পেঁয়াজটা যখন মুচমুচে হয়ে যাবে তখন আমি চুলার আঁচ একদম কমিয়ে দিব। আর এখন পেঁয়াজের রঙটা পরিবর্তন হয়ে গেছে, এখন আমি আবার নেড়ে ছেড়ে দিব। এটা কিন্তু অনবরত নাড়তে হবে, নাড়তে নাড়তে একদম দেখা যাবে পেঁয়াজটা মুচমুচে হয়ে গেছে। তো আমার পেঁয়াজ বেরেস্তাটা এক মোটামুটি হয়ে আসছে। এখন আমি একেবারে নাড়া বন্ধ করব না, এটা শুধু নাড়তে থাকব। এই পর্যায়ে আমি এখন চুলাটা অফ করে দিব। চুলা অফ করে দিয়ে আমি এখন পেঁয়াজগুলো একটা ছাঁকনির সাহায্যে তুলে নিব। তুলে আমি এটা বড় ট্রের ভিতরে টিস্যু দিয়ে তারপরে টিস্যুর উপরে রেখে দিব, যাতে এক্সট্রা যে তেলটা আছে ওটা যাতে শুষে নেয়। আর এই তেলটা আপনি সংরক্ষণ করে রাখতে পারবেন। এই তেলটা দিয়ে রোস্ট, রেজালা এগুলো রান্না করলে অনেক বেশি মজা লাগে। তো আমার পেঁয়াজ যখন ঠান্ডা হয়ে গেছে, অনেকটাই মুচমুচে হয়ে গেছে, এখন আমি দলা পেকেছিল যেগুলো ওগুলো আমি ভেঙে দিব। আর এটা হাতে ধরলে একেবারে মুচমুচে ভেঙে যায়। খুব সুন্দর মুচমুচে হয়েছে। আর এটা ঠান্ডাও হয়ে গেছে। একটুখানি এইভাবে মুট করে রাখলে দেখা যাবে এটা খুবই মুচমুচে। এখন আমি এটাকে এয়ারটাইট বক্সে সংরক্ষণ করে রাখবো। আর এখন আমি বক্সটাকে খুব সুন্দর করে মুছে নিয়েছি। এভাবে আমি এটাকে রেখে দিব। তো কেমন হলো আজকে জানাবেন। যদি আপনাদের একটু ভালো লাগে তাহলে শেয়ার করার অনুরোধ রইল। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।